আজকে আমরা এমন এক জায়গার গভীরে যাব যা একটা দেশের সংকট সমাধানের জন্য বানানো হয়েছে, কিন্তু যা নিজেই এক বিরাট বিতর্কের জন্ম দিয়েছে। আমরা কথা বলছি সিসিওটি নিয়ে, মানে পৃথিবীর অন্যতম কুখ্যাত এক কারাগার। চলুন এই দুর্গের দেয়ালের পেছনে আসলে কি লুকিয়ে আছে সেটা একটু খুঁজে দেখি। শুধু এই একটা কথাই কিন্তু পরিবেশটা ভারী করে দেওয়ার জন্য যথেষ্ট। এটা শুধু একটা কারাগার না, এটা এমন এক জায়গা যেখানে একজন মানুষের পরিচয়টাই মুছে ফেলা হয়। তো এই ভয়ঙ্কর ভাবনাটা মাথায় রেখেই আমরা দেখব কিভাবে সিইসিওটি তার বন্দীদের একটা নাম পরিচয়হীন সত্তায় পরিণত করে। তো প্রথমেই বুঝতে হবে সিইসিওটি জিনিসটা কেন বানানো হলো। বছরের পর বছর ধরে এল সালভেডর গ্যাং সহিংসার কারণে বিশ্বের অন্যতম খতরনাক একটা দেশ ছিল। রাস্তাঘাট ছিল গ্যাংদের দখলে, আর এর জবাব হিসেবেই সরকার এই চরম পদক্ষেপটা নেয়। এটা আসলে শুধু একটা জেলখানা না, এটা গ্যাং কালচারের বিরুদ্ধে সরকারের একটা যুদ্ধের প্রতীক, একদম দুর্ভেদ্য এক দুর্গ। রাষ্ট্রপতি নাইব বুকেলের এই কঠোর নীতির অধীনে মাত্র ষোলো মাসে সত্তর হাজারেরও বেশি মানুষকে অ্যারেস্ট করা হয়। একবার ভাবুন, এই সংখ্যাটা দেশের মোট প্রাপ্তবয়স্ক জনসংখ্যার প্রায় দুই শতাংশ। এত কম সময়ে একটা দেশের এত বিশাল একটা অংশকে জেলে ভরা, এটা কিন্তু একটা অবিশ্বাস্য ঘটনা। আর এই বিশাল কারাগারটা ছড়ানো প্রায় চারশো দশ একর জমির উপর, যেন শুধু বন্দীদের জন্যই বানানো একটা ছোট শহর। এটাকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন এটা বাইরের দুনিয়া থেকে পুরোপুরি আলাদা একটা জগৎ, যেখানে একবার ঢুকলে বেরোবার কোনো রাস্তাই নেই। এখান থেকে পালানো কেন প্রায় অসম্ভব? কারণ এর সিকিউরিটি সিস্টেমটা কয়েক স্তরের। উনিশটা ওয়াচ টাওয়ার থেকে চব্বিশ ঘন্টা সশস্ত্র প্রহরীরা নজর রাখছে। শুধু তাই না, পুরো দুই কিলোমিটার এলাকা জুড়ে সিগন্যাল জ্যামার বসানো আছে। মানে কি? মানে হলো মোবাইল ফোন বা রেডিও দিয়ে বাইরের দুনিয়ার সাথে যোগাযোগ করার কোনো চান্সই নেই। একদম একটা ডিজিটাল ব্ল্যাক হোল। আর এই সবকিছুর বাইরে কি আছে জানেন? একটা ইলেকট্রিক ফেন্স, যেখানে সবসময় পনেরো হাজার ভোল্টের বিদ্যুৎ বইছে। এর সামান্য ছোঁয়া লাগা মানেই নিশ্চিত আর খুব যন্ত্রণাদায়ক মৃত্যু। এটা যেন এই কারাগারের নির্মমতার শেষ কথা।
আচ্ছা, তো দুর্গের বাইরেটা তো দেখলাম, এবার চলুন ভেতরে ঢোকা যাক আর দেখা যাক একজন বন্দী হিসেবে এখানে ঢোকার অভিজ্ঞতাটা ঠিক কেমন হয়।
এখানে ঢোকার পর একজন মানুষের কাছ থেকে তার নাম, তার অতীত, তার ব্যক্তিগত সবকিছু একেবারে সিস্টেম করে কেড়ে নেওয়া হয়। এটা আসলে একটা মানসিক বিলুপ্তির প্রক্রিয়া, যার উদ্দেশ্যই হল মানুষকে তার পরিচয় ভুলিয়ে দেওয়া, তাকে বানিয়ে ফেলা শুধুই একটা নাম্বার।
বন্দীদের জীবন এখানে কতটা শূন্য সেটা তাদের দেয়া জিনিসপত্র দেখলেই বোঝা যায়। তাদের যা দেয়া হয়, একটা সাদা ইউনিফর্ম আর একজোড়া চপ্পল, তার চেয়ে যা কেড়ে নেওয়া হয় তার তালিকাটা অনেক লম্বা। ব্যক্তিগত আরামের জিনিস, পরিবারের সাথে দেখা করা, এমনকি একটা চিঠি, সবকিছুই এখানে একদম নিষিদ্ধ।
অবস্থাটা আরও ভয়াবহ হয়ে ওঠে যখন আমরা সেলের ভেতরটা দেখি। আশি জনের জন্য বানানো একটা সেলে রাখা হয় দেড়শো জন পর্যন্ত বন্দী। একটা সাধারণ ক্লাসরুমের থেকেও ছোট জায়গায় গাদাগাদি করে এতগুলো মানুষ, যেখানে ঠিকমতো বাতাস চলার বা নিজের জন্য একটুখানি জায়গার কোনো সুযোগই নেই। কি একটা দমবন্ধকর অবস্থা, তাই না? তো এই অন্ধকারের মধ্যে টিকে থাকার লড়াইটা আসলে কতটা কঠিন, সিইসিওটি এর ভেতরে একটা দিন কিভাবে কাটে, চলুন এবার সেই ভয়ঙ্কর রুটিনটা দেখি। এইখানকার ডেইলি রুটিনটা এক কথায় অসহ্য। দিনের তেইশ ঘন্টা সেলের ভিতরেই গাদাগাদি করে কাটাতে হয়। সপ্তাহে মাত্র এক ঘন্টার জন্য বাইরে বেরোয়ার সুযোগ পাওয়া যায়, কিন্তু সেটাও কোনো মুক্তি নয়, কারণ কড়া পাহারার মধ্যে ক্যামেরার চব্বিশ ঘন্টার নজরদারির মধ্যেই সেই এক ঘন্টা কাটাতে হয়। এখানে বেঁচে থাকার জন্য যে ন্যূনতম জিনিসগুলো দরকার সেগুলো দেওয়া হয় না। খাবার দেওয়া হয় নামমাত্র, যা খালি হাতে মেঝে থেকে তুলে খেতে হয়। এর ফলে অপুষ্টি আর ওজন কমে যাওয়াটা এখানে খুব সাধারণ ব্যাপার। আর স্বাস্থ্যবিধি, সেটার কথা তো না বলাই ভালো। সাবান বা টুথপেস্টের মতো সাধারণ জিনিসও নেই, যার কারণে রোগবালাই খুব দ্রুত একজনের থেকে আরেকজনের মধ্যে ছড়িয়ে পড়ে। সিকোটের ভেতরে শাস্তির সবচেয়ে ভয়ঙ্কর রূপটা কি জানেন? Isolation cell. আর যারা এখান থেকে বেরিয়েছে তারা এটাকে বলে জীবন্ত কবর। শুধু এই নামটা শুনলেই কিন্তু এর ভয়াবহতা আন্দাজ করা যায়। এই সেলগুলোর ডিজাইনই করা হয়েছে মানুষের মনকে ভেঙে দেওয়ার জন্য। একটু কল্পনা করার চেষ্টা করুন, দিনের পর দিন এক ফোঁটা আলো নেই, কোনো শব্দ নেই, কোনো মানুষের ছোঁয়া নেই। এর ফল কি হয়? বন্দিরা আস্তে আস্তে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে, হ্যালোসিনেশন দেখতে শুরু করে, আর এক পর্যায়ে গিয়ে মনটাই পুরোপুরি ভেঙে যায়। এতক্ষণ তো আমরা ফ্যাক্টস নিয়ে কথা বললাম। এবার চলুন এই নরকের ভেতর থেকে একজনের মুখ থেকে তার গল্পটা শুনি। সাইকো নামে এক কুখ্যাত গ্যাং লিডারের নিজের অভিজ্ঞতাটা এবার জানা যাক। সাইকোর এই একটা কথাই কিন্তু বন্দীদের ভেতরের গভীরতম কষ্টটা প্রকাশ করে। তারা হয়তো শারীরিকভাবে বেঁচে আছে, কিন্তু তাদের ভেতরের মানুষটা মরে গেছে। আশা, স্বপ্ন, ভবিষ্যৎ সবকিছু শেষ। এটা আসলে বেঁচে থাকা না, এটা জীবন্ত মৃত্যু। এটাই তাদের বাস্তবতা। এখানে সাইকো আসলে বাইরের দুনিয়ার গ্যাং মেম্বারদের একটা কঠিন সত্যিটা মনে করিয়ে দিচ্ছে। সে বলছে, গ্যাং লাইফের ওই তথাকথিত ক্ষমতা বা সম্মান সবটাই একটা ধোঁকা, কারণ দিনের শেষে সেই ক্ষমতা তাদের বাঁচাতে পারে না। তাদের শেষ ঠিকানা হয় এই নামহীন নরকে, যেখানে তাদের অতীত পরিচয় বা সম্মানের কোনো দামই নেই। সাইকোর গল্পের শেষটা হয় তার গভীরতম ভয় দিয়ে। মৃত্যু নয়, বেঁচে থাকাটাই তার কাছে সবচেয়ে বড় ভয়, কারণ প্রত্যেকটা নতুন সকাল মানে একই যন্ত্রণার পুনরাবৃত্তি। কোনো শেষ নেই, কোনো আশা নেই, একটা অন্তহীন চক্র। আচ্ছা, কারাগারের ভেতরের এই ভয়ঙ্কর ছবিটা তো আমরা দেখলাম, কিন্তু এবার গল্পের মোড়টা একদম একশো আশি ডিগ্রি ঘুরে যাবে। চলুন দেখি এই জেলের বাইরের দুনিয়া, মানে পুরো এল সালভাডোরের উপর এর প্রভাবটা কি পড়েছে।
এখন যে ডেটাটা দেখাবো সেটা আসলেই অবিশ্বাস্য। দুই হাজার পনেরো সাল, এল সালভাডোরে প্রতি এক লাখ মানুষে খুনের হার ছিল একশো চার। ভাবা যায়? বিশ্বের সর্বোচ্চ। আর দুই হাজার তেইশে এসে সেই সংখ্যাটা কত জানেন? মাত্র দুই। এই পরিবর্তনটা শুধু বিরাট না, এটা ঐতিহাসিক। একটা দেশের বাস্তবতা যে এতটা নাটকীয়ভাবে পাল্টে যেতে পারে তা ভাবাই যায় না। যে রাস্তাগুলোতে আগে গ্যাংদের রাজত্ব চলত, যেখানে নামত ভয়ের অন্ধকার, এখন সেই একই রাস্তায় শোনা যায় বাচ্চাদের হাসির শব্দ। ভয়টা সরে গিয়ে সেখানে এখন শান্তি। পুরো দেশের আবহটাই যেন বদলে গেছে। সরকারের এই নীতির ফলে সাধারণ মানুষের জীবনে অনেক ইতিবাচক পরিবর্তন এসেছে। বাচ্চারা আবার নিরাপদে বাইরে খেলতে পারছে, ব্যবসায়ীদের আর চাঁদা দিতে হচ্ছে না, আর দেশজুড়ে একটা শান্তির পরিবেশ ফিরে এসেছে। কিন্তু প্রশ্নটা হলো, এই শান্তির জন্য কী মূল্য দিতে হয়েছে? এই পুরো আলোচনার শেষে আসলে কোনো সহজ উত্তর নেই, বরং এটা আমাদের একটা খুব অস্বস্তিকর প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। সিসিওটি এর সাফল্যের পেছনে যে এই ভয়ঙ্কর বাস্তবতা আছে, সেটা আমাদের ভাবায়। একটা শান্তিপূর্ণ ভবিষ্যতের জন্য এমন একটা নৃশংস বর্তমানকে কি মেনে নেওয়া যায়? এই প্রশ্নটার উত্তর খোঁজার ভার দর্শকের ওপরেই ছেড়ে দিলাম।